কিছুতেই যেন থামানো যাচ্ছে না ভারত পাকিস্তানকে।
ভারতের সাথে যুদ্ধে যখন সময় গণনা চলছে, ঠিক এই সময়েই পাকিস্তানের বন্দরে নোঙর করেছে বিশ্বের অন্যতম মুসলিম পরাশক্তি তুরস্কের যুদ্ধজাহাজ। এই
চিরবৈরী প্রতিবেশী ভারত পাকিস্তান দ্বন্দ্বে জড়িয়েছে। দুই দেশের দীর্ঘদিনের চাপা ক্ষোভকে আরো উস্কে দিয়েছে জম্মু ও কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলা।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতের যে সীমান্ত নিয়ে যে যুদ্ধটা চলতেছিল সেই যুদ্ধটা এখন সীমান্তের মাঝে বদ্ধ নেই। এখন পুরো ভারতকে দখলে নেওয়ার চেষ্টা করছেন পাকিস্তান এবং ভারতও পাকিস্তানকে দখলে নেওয়ার চেষ্টা করছেন। অনেক দিনের রাগ ক্ষোভ মিটাতে চাচ্ছেন ভারত পাকিস্তানের উপর, কিন্তু শেষ পর্যন্ত কি রক্ষা হবে ভারতের এবং কি পাকিস্তান কি জয় করতে পারবে ভারতকে, এই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপডেট আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা এতটা অবাক হতে বাধ্য হবেন, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সেই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি।
অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান নিয়েও পাকিস্তানের সঙ্গে পেরে উঠতে পারছে না ভারত। ফ্রান্স থেকে আমদানি করা ভারতের চারটি রাফালকে একসঙ্গে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছে পাকিস্তানি বিমান বাহিনী। হামলার প্রস্তুতি নিয়ে পাকিস্তানের দিকে অগ্রসর হতে গিয়ে পিছু হটতে বাধ্য হয় ভারতীয় বিমানগুলো। জিও নিউজের এক প্রতিবেদনে বিস্তারিত উঠে এসেছে সেটাতে ভারতে যুদ্ধবিমান পালিয়ে যাওয়ার ঘটনা। এই ঘটনাকে 2019 সালে পাইলট অভিনন্দন বর্তমানের যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভূপাতিত হওয়ার ঘটনার সঙ্গে তুলনা করা হচ্ছে। জিও নিউজ প্রতিবেদনে জানায়, 29 থেকে 30 এপ্রিল রাতের মধ্যে ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধবিমান হরিয়ানা রাজ্যের আম্বালা বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে পাকিস্তানের দিকে অগ্রসর হচ্ছিল। বিমানগুলোর গতিবেগ ছিল ঘন্টায় 1200 কিলোমিটার। বিমানগুলোর পাকিস্তানের আকাশ সীমার খুব কাছাকাছি চলে গেলেও সেগুলো ভারতের সীমানা অতিক্রম করতে পারেনি। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাৎক্ষণিকভাবে ভারতীয় যুদ্ধ বিমানগুলোর রাডার অন বোর্ড সেন্সর এবং যোগাযোগ ব্যবস্থা ব্লক করে দেয়। ফলে ভারতীয় বিমানগুলো একে অপরের
ভারত পাকিস্তান দ্বন্দ্বে জড়িয়েছে। দুই দেশের দীর্ঘদিনের চাপা ক্ষোভকে আরো উস্কে দিয়েছে জম্মু ও কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলা। সেই উত্তেজনা উত্তাপ ছড়িয়েছে দুই দেশের কূটনীতি মহল থেকে বাণিজ্য অঙ্গনে। বাতাসের চাপা গুঞ্জন, শুরু হতে চলেছে ভয়াবহ সামরিক সংঘাত। দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি পদক্ষেপ। পারমাণবিক অস্ত্রের ছায়ায় ঢাকা এই দুটি দেশের যে কোনো পদক্ষেপই হতে পারে এক মহা বিপর্যয়ের পূর্বাভাস। ঠিক এই অবস্থায় আসন্ন যুদ্ধের শঙ্কায় আগাম প্রস্তুতিও নিচ্ছে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর। এদিকে চলমান উত্তেজনার মধ্যে ইসলামাবাদ কড়া পদক্ষেপ নিয়েছে। দেশটি রোববার থেকে তাদের স্থল, সমুদ্র ও আকাশপথ ব্যবহার করে ভারতীয় পণ্য পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ করেছে।
সাথে যুদ্ধে যখন সময় গণনা চলছে, ঠিক এই সময়েই পাকিস্তানের বন্দরে নোঙর করেছে বিশ্বের অন্যতম মুসলিম পরাশক্তি তুরস্কের যুদ্ধজাহাজ। এই নিয়ে ভারতে শুরু হয়েছে তোলপাড়। যুদ্ধবিমান ভর্তি অস্ত্র পাঠানোর পর যুদ্ধজাহাজে পাকিস্তানের জন্য রিসেপ তাইয়েপ এরদোয়ান কি সহায়তা পাঠিয়েছেন সেই নিয়ে চলছে বিশ্লেষণ। তবে পাকিস্তানকে অস্ত্র সরবরাহের কথা নাকচ করে দিয়েছে তুরস্ক। কিন্তু সেসব মানতে নারাজ ভারতীয়রা তুরস্কের সাথে সম্পর্ক ছিন্ন করার দাবি তুলেছেন নরেন্দ্র মোদীর কাছে। রবিবার পাকিস্তানের করাচি বন্দরে নোঙর করেছে তুরস্কের নৌবাহিনীর যুদ্ধজাহাজ। কাশ্মীরে সন্ত্রাসী হামলা নিয়ে ভারতের সাথে যুদ্ধের দ্বারপ্রান্তে থাকা পাকিস্তানের প্রতি নিজেদের সমর্থনের কথাও জানিয়েছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরপরই তুরস্কের C-30E সামরিক বিমান অবতরণ করে পাকিস্তানের বিমান ঘাঁটিতে। এই বিমানে করে বিশ্বের সামরিক পরাশক্তি দেশটি পাকিস্তানকে আসন্ন যুদ্ধের জন্য সরঞ্জাম পাঠিয়েছে বলে তীব্র গুঞ্জন শুরু হয়। আর তাই চলমান উত্তেজনার মধ্যেই করাচি বন্দরে যুদ্ধজাহাজটির অবস্থান ঘিরে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। তবে অস্ত্র ও সামরিক সহায়তার কথা নাকচ করে দিয়ে রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকার বলছে, দুই দেশের পারস্পরিক নৌ সম্পর্ক জোরালো করতেই যুদ্ধজাহাজটির এই সফর। পাকিস্তানের বন্দরে নোঙর করা টিসিজি বয়ুকাদা তুরস্কের সবচেয়ে শক্তিশালী ও অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধজাহাজগুলোর মধ্যে অন্যতম। Anti submarine operation, surface warfare আর পেট্রোল মিশনের জন্য এই যুদ্ধজাহাজ অনন্য। এমনকি advanced radar system, naval gun, antiship missile ও টর্পেডো লঞ্চারের ভান্ডার রয়েছে জাহাজটিতে। মুসলিম পরাশক্তি তুরস্ক বহু বছর ধরেই পাকিস্তানের অন্যতম প্রতিরক্ষা অংশীদার। এরদোয়ান শাহবাজ শরীফের মধ্যেও রয়েছে জোরালো কূটনৈতিক সম্পর্ক। দুই দেশ যৌথভাবে যুদ্ধ জাহাজ ও বিমানও তৈরি করছে। পাকিস্তান বাহিনীর সাথে নিয়মিত মহড়াতেও অংশ নেয় এরদোয়ানের সেনারা। পাকিস্তানি বাহিনীর হাতে রয়েছে তুরস্কের মহাশক্তিধর বায়রাক্তার ড্রোনও। সীমান্তে মোতায়েন থাকা এই ড্রোন ভারতের মাথা ব্যথার বড় কারণ। পরাশক্তি তুরস্কের অস্ত্র সক্ষমতাকে যমের মতোই ভয় পায় নরেন্দ্র মোদীর দেশটি। সাগরে কয়েক দিন ধরে মহড়া চালানো ভারত তাই তুরস্কের যুদ্ধজাহাজের আগমনে চরম আতঙ্কে ভুগছে।
Kashmir ইস্যুতেও পাকিস্তানকে খোলাখুলি সমর্থন দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আর চিরশত্রু পাকিস্তানের সাথে এত মাখামাখি থাকা তুরস্কের সঙ্গে সম্পর্ক ছেদ করতে নরেন্দ্র মোদীর উপর চাপ বাড়াচ্ছে বহু ভারতীয়। কূটনৈতিকভাবে এরদোয়ানকে চাপে ফেলতে নির্দিষ্ট পদক্ষেপ নেয়ারও আহ্বান জানাচ্ছেন তারা। মার্জিয়া।
কিছুতেই যেন থামানো যাচ্ছে না ভারত পাকিস্তানকে। যুদ্ধের নেশায় পেয়ে বসেছে যেন দুই দেশকে। সীমান্ত সাক্ষাৎ অগ্নিগর্ভ, যে কোনো সময় হতে পারে বিকট বিস্ফোরণ। একদিকে সাগরে ভারতের মিসাইল উৎক্ষেপণ, অন্যদিকে সীমান্তে পাকিস্তানের ভয়ঙ্কর সামরিক মহড়ায় যেন আরও তীব্র হচ্ছে যুদ্ধের শঙ্কা। এবার সবকিছু ছাড়িয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ভয়ঙ্কর বার্তা দিল পাকিস্তান। শনিবার আবদালি ওয়েপেন সিস্টেম নামে একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করেছে পাকিস্তানের সামরিক বাহিনী। ভূমি থেকে ভূমিতে 450 কিলোমিটার দূরপাল্লার বস্তুতে আঘাত হানতে সক্ষম এই মিসাইল যেন ভারতকে এক অপ্রত্যাশিত সতর্কবার্তা দিল। পাক সামরিক বাহিনীর মহড়ায় প্রশিক্ষণের অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান কেন এখন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল সেটা পানির মতো পরিষ্কার, বুঝিয়ে দিচ্ছে যুদ্ধের জন্য পুরো প্রস্তুত পাকিস্তান। এমন এক সময়ে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হলো যখন ভারত ও পাকিস্তানের মধ্যে পেহেলগামের ঘটনায় উত্তেজনা তুঙ্গে। ঘটনার পর থেকেই দু দেশের মধ্যে বাণিজ্যিক, কূটনৈতিক ও সামরিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। ভারত শুরু থেকে এই ঘটনার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে অভিযোগ করে আসছে। বন্ধের ঘোষণা দিয়েছে সকল পণ্যের আমদানি, আকাশ বন্ধ করেছে, বিমান খাত পড়েছে বিলিয়ন রুপির লোকসানে। নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ বুঝি একেই বলে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমাদের সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেয়া হয়েছে। তাদের লক্ষ্য শুধু হামলাকারী নয়, যারা এই হামলায় সহায়তা করেছে তারা পৃথিবীর শেষ প্রান্তে গেলেও তাদের মাটির সাথে মিশিয়ে দেয়া হবে। এই সময় চলে এসেছে। এদিকে এক চুলো ছাড় দিচ্ছে না পাকিস্তানও। সীমান্তে সামরিক শক্তি প্রদর্শন করে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ভারতের দিকে। একদিকে এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষার মাধ্যমে পাক সেনাবাহিনী প্রস্তুতি প্রমাণ করেছে, অন্যদিকে ভারতকে বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তান এখন আরও শক্তিশালী, আরও প্রস্তুত। আসো শুধু একবার, এমন জবাব দেব যা হবে চিরস্মরণীয়। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির এক জরুরি
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্য রয়েছে সেই তথ্যটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। রহস্যে ঘেরা সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। এবং কি সেই ভিডিওতে যে দেখানো হয়েছে ভারত এখন পাকিস্তানের সাথে পেরে উঠছে না এবং খুব হার মানছে ভারতের সেনাবাহিনী। পাকিস্তানের বিমান জেটের উপর দিয়ে যাওয়ার কোনো পাওয়ার তাদের কুলাচ্ছে না এবং কি ভারত থেকে পালায়ন করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। দর্শক, আপনাদের সেই ভিডিওটা তুলে ধরেছি। এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী কি বলছেন এসব বিষয় নিয়ে এবং কি পাকিস্তানকে কে কে সাপোর্ট করছেন তা আমরা এই ভিডিও দেখেছি। দেখানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানকে সাপোর্ট করছেন এবং যুক্তরাষ্ট্র সাপোর্ট করছেন ভারতকে, এমনকি চীনও সাপোর্ট করছেন পাকিস্তানকে। এই কার শক্তি কতটুকু তা এই আজ রাতের মাঝে প্রমাণ হবে বলে জানা যাচ্ছে। তো পরবর্তী ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনার মাঝে সেই ভিডিওটি তুলে ধরবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।